Sadia চেয়ারম্যানের সাহেব নামে গোলাম নাটকের সিজন টু, I mean উনত্রিশ নাম্বার পর্বটি খুব শীঘ্রই আসতে যাচ্ছে। এইখানে কিন্তু সাদিয়া চেয়ারম্যান যতটা সহজে মাইনা নিছে সাহেবকে, এতটা সহজে কিন্তু আমরা সিজন টু তে দেখবো না, যেহেতু লোকমানের বিষয়টাকে হাইড করা হয়েছে। অনেকে মনে করতে পারেন সাহেব নামে গোলাম নাটকের মূল এপিসোডটা হয়তোবা সমাপ্তি করা হয়েছে, এটা সিজন ওয়ান সমাপ্তি করা হয়েছে, যার কারণে লোকমানের বিষয়টা এড়িয়ে যাওয়া হয়েছে। লোকমান কিন্তু মজিদ মেম্বারের আন্ডারে আছে, তবে মজিদ মেম্বারের জন্য অনেক বড় বিপদ অপেক্ষা করতেছে, যেহেতু সাদিয়া চেয়ারম্যানের কাছ থেকে এক কোটি টাকার বিনিময়ে সকল মামলা তুইলা নিছে। এইদিকে কিন্তু সাহেবের সাথে সাদিয়া চেয়ারম্যানের সাথে ভুল বুঝাবুঝি কমপ্লিট হয়েছে। তো এখন মূলত আরেকটু কঠিন হইতে যাচ্ছে। এই কথা আমি কেন বললাম, অনেকের এইটা প্রশ্ন থাকতে পারে যে সাহেব নামে গোলাম নাটকের প্রথম সিজন ওয়ানটা অনেক সুন্দর সমাপ্তি হয়েছে, তাহলে সিজন টু আর একটু কঠিন হওয়ার কারণ কি? যেহেতু রমজান মাস চলতেছে, ইগল ইসলামিক নাটকে ইগল ইসলামিক নাটকই আসতেছে, যেটা আমাদের জন্য অনেকটা প্লাস পয়েন্ট হবে। এই জন্য সাদিয়া চেয়ারম্যান কিন্তু আসলে গিরগিটির মতো রং বদলানো, জগা খিচুড়ি বানানো নাটকের মতো একটা চরিত্র তাকে দেওয়া হয়েছে, যেটা আসলে প্রশংসার দাবিদার থেকে অনেকটা আহ হচ্ছে মানে কি যেন বলে সেটা আমরা একটু পরে বলছি। এই জন্য সাহেব নামে গোলাম নাটকের মূল এপিসোডটা সবার আগে যারা দেখতে চান তারা অবশ্যই আজকের ভিডিওতে বেশি বেশি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে সেটা জানিয়ে দেন। যেহেতু সাহেব নামে গোলাম নাটকের উনত্রিশ নাম্বার পর্বটি খুব শীঘ্রই আসতে যাচ্ছে, এই জন্য কারা কারা অপেক্ষমান তারা অবশ্যই আজকের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনই সেইটা আমাদেরকে কমেন্ট করে জানাইয়া দেন। তো কারা কারা অপেক্ষায় আছেন, অপেক্ষা করছেন তারা কমেন্ট করবেন এবং আজকের ভিডিওতে বেশি বেশি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এতটুকু আশা ব্যক্ত করছি আপনাদের সম্মুখে। তো এই হচ্ছে ঘটনা। অন্যদিকে লোকমান কিন্তু এবার খেলাটা ঘুরাইয়া দিবে, যেটা আপনারা উনত্রিশ নাম্বার পর্বে দেখতে পাবেন। এই জন্য আমরা নতুন করে কিছু বলতে চাই না, আমরা চাই লোকমানের বিষয়টা লোকমানে খুব সুন্দরভাবে প্রেজেন্টেশন করুক, যেটা আসলেই আহ হচ্ছে অনেকটা আপনারা অবজার্ভ করতে পারবেন। তো এই হচ্ছে ঘটনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারা কারা অপেক্ষা আছে তারা এখনই কমেন্ট করে জানান। আজকের।